আমার কৈফিয়ত কাজী নজরুল ইসলাম বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা বলো মোড়ে মুখ বুঝে তা সবই কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোই রবির হাতে সেই চিরকেলে বাণী কই কবি দূষীছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী রবি কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাঁশ ঠেলে পড়ে না কো বই বয়ে গেছে ওটা কেহ বলে বউয়ে আছে গোটা কেহ বলে মাটি হলে হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই যাস জেলে গুরুকন তুই করেছিস তলে আর দিয়ে দাড়ি চাচা প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙে হাড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আড়ি চাচা জবন নামি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাঁড়ি নাড়ি কাচা মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত দেড়ে দেবদেবী নাম না মুখে আনে সবে দাও বাজিটার জাত মেরে ফতোয়া দিলাম কাফের শহীদ হইতে রাজিও যদিও পড়া হাম্বাড়া মোরা এখনো বেড়ায় ভাত মেরে হিন্দুরা ভাবে শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে আনকোরা যত নন ভায়োলেন্ট নন কৌর দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে গোড়ারামভাবে নাস্তিক আমি পাতিরামভাবে কনফুসি স্বরাজিরাভাবে নারাজি আর নারাজিরাভাবে তাহাদের অঙ্কুশি নরভাবে আমি বড় নারী ঘেঁষা নারীভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরনি প্রবাসী বন্ধু কন। এই তবু বিদ্বেষে ভক্তরা কন, নবযুগ রবি যুগের না হই হুযুগের কবি বঠি তোরে দাদা আমি মনে ভাবি আর কোষে কষি পেশি দোকানে চশমা আটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিদ বেশি কি যে লিখি মাথা মাথাও মুন্ডু আমি কি বুঝি তার কিছু হা তু আর হলো না তো ভাই তাই লিখি করে ঘাড়ে নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনেছ কি ফিরিছে রাজার প্রহরী সদাই কার কিছু বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হাড় কালি হলো শাসাতে নারিনু তবু পোড়ামন বন্দিরে যতবার বাঁধে সে শিকল মেরে মেরে তারে করিনু বিকল তবু যদি কথা শোনে সে পাগল মানিল না রবি গান্ধীরে হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বঞ্চিরে আমি বলি ওরে কথা শোন খ্যাপা হালে প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস এবারে দাও ফুল নেতা আর হবি হাই বক্তৃতা দিয়ে কাঁদিতে সভায় এই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুটো ঘট্টাওছে নয় পস্তা বিশেষ কালে বোঝে না কো যে সে এর বেশি ফেরে দেশে দেশে গান গেয়ে গান শুনে লোকে ভাবে ভাবনা কি দিন যাবে এবে পান খেয়ে রবে নাকো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসিছে চড়ি জুড়ি গাড়ি চাঁদা চাই তারা ক্ষুধার এনে দেয় কাঁদে ছেলে মেয়ে যে শিশু না স্বরাজ চাই দুটো ভাত একটু নুন মেলা বয়ে যায় নেকো বাছা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেঁদে বলি ওগো ভগবান চুন কেন ওঠে না কো তাহাদের গালে যারা খায় শিশুর এই খুন তো জানি সরা জানিতে পোড়া বার্তা কু এনেছি খাস কত শত কোটি ক্ষুদিত শিশুর ক্ষুধা নিঙ্গারিয়া কারিয়া গ্রাস এলো কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে না রে ভুখারি সমাজ মার বুক হতে ছেলে কেড়ে খায় মোরা বলি বাঘ খাও হে ঘাস হেরিনু মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে লাশ বন্ধু আর বলিতে পারি না বড় বিষ জ্বালা এই বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছে সুখে পরুয়া করি না বাঁচি বা না বাঁচি যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলিছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ